আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি খাগড়াছড়ি মাটিরাঙ্গা।
ও, আপনার নাম কি আপু?
আমার নাম লিজা।
তো লিজা আপু, যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
জি, এটা আমার।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। বিয়ে শাদী হয়েছে আপনার?
জি না, এখনো বিয়ে শাদী হয় নাই।
তো কি উদ্দেশ্য নিয়ে প্রতিবেদন করলেন আমার দর্শককে একটু বলেন।
ভালো একজন মনের মানুষের জন্য, যে সারা জীবন আমার পাশে থাকবে, আমার ভালোবাসবে, আমার খেয়াল রাখবো, এরকম একজন মনের মানুষের প্রয়োজন।
ও, তো আপনার পরিবারে কে কে আছে?
আমার আম্মু আছে আর আমি।
ও, বয়স কত আপনার?
আমার বয়স 20।
কি কাজ করেন?
আমি এখন একটা বাসাতে কাজ করি।
ও, তো যদি কোনো দর্শক দেশ বিদেশ থেকে আপনার সাথে যোগাযোগ করতে চায় অথবা আপনাকে বিয়ে করতে চায়, আপনার কোনো আপত্তি আছে?
জি না, আমার কোনো আপত্তি নেই।
আচ্ছা ঠিক আছে আপু, তাহলে আপনার মোবাইল নাম্বারটা এবং কি ফটোটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো। যদি কোনো দর্শক ফোন দেয় ধরে কথা বললেন।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।